স্বামীর মঙ্গল কামনায় স্ত্রীরা ঝাঁপিয়ে পড়েন, এটা তো আমরা জানি। মানে এটা শুধু আমাদের এক শ্রেণীর সম্প্রদায়ের মধ্যে নয়, দুই, তিন বা ততোধিক শ্রেণীর সম্প্রদায়ের মধ্যে প্রচলিত। কি বলছি ঠিক বোঝা যাচ্ছে না, তাই তো? চলুন আজকের পর্বটা শুরু করি, তাহলে কিছুটা ধারণা পাওয়া যাবে। চলুন। স্বামীর মঙ্গল কামনা, বিপদ থেকে তাকে রক্ষা করা। ভাদ্র মাসের এই প্রথম ১৫ দিন তাই স্বামীর মুখ দেখবেন না নববধূরা। যে কারণে তারা বিয়ের পর প্রথম ভাদ্র মাস আসার আগেই শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে যান। দুই বাংলার উত্তরাঞ্চলে, বিশেষ করে বাংলাদেশে এই লোকাচার ভাদর কাটানি নামে পরিচিত। শ্রাবণের শেষ সপ্তাহে পায়েস, নানা স্বাদের পিঠে-পুলি, মিষ্টি ও ফলমূল নিয়ে মেয়েকে শ্বশুরবাড়ি থেকে আনতে যান বাপের বাড়ির লোকজন। মেয়ের শ্বশুরবাড়ির লোকজনও সাধ্যমতো চেষ্টা করেন বৌমার বাপের বাড়ির আত্মীয়দের সমাদর করতে। আবার ভাদর কাটানি শেষ হলে বধূকে বাপের বাড়ি থেকে ফিরিয়ে আনতে যান শ্বশুর বাড়ির লোকজন। সঙ্গে থাকে বিভিন্ন উপহার। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভাদর কাটানির কোনো ব্যাখ্যা না থাকলেও এ অঞ্চলের আদি প্রথা অনুযায়ী এই উৎসবটি যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, মালদহ, জলপাইগুড়ির কোনো কোনো অংশে এই প্রথা আজও চালু রয়েছে। পাছে নববধূর মুখ দেখলে স্বামীর অমঙ্গল হয়। প্রচলিত ভাদর কাটানি প্রথাটি যুগ যুগ ধরে এই অঞ্চলের হিন্দু ও মুসলিমদের মধ্যে চালু রয়েছে। ভাদর কাটানি একসময় সম্ভ্রান্ত হিন্দু সম্প্রদায়ে ঘটে চলা একটি প্রথা এবং হিন্দু সম্প্রদায় এটিকে পালন করত। তাদের এই রেওয়াজকেই ক্রমে ওই অঞ্চলের মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে প্রভাবিত করে। পরে উৎসবটি ধর্ম বর্ণ নির্বিশেষে সংস্কৃতির একটি অংশ হয়ে দাঁড়ায়। নববধূরা লোকাচারকে কেন্দ্র করে বাপের বাড়িতে কিছুদিন থাকার সুযোগ পান। মেয়ে ঘরে ফেরার আনন্দ যে কি সেটা আলাদা করে বলে বোঝাতে হবে না। সত্যি, যেখানে হিন্দু মুসলিমের ভেদাভেদ নিয়ে এত চারদিকে রাজনীতি, সেখানে এই রকম একটি প্রথা, যেটা শুধু বাংলা মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, মানে যেখানেই বাংলা সেখানেই এই রীতির এক মেলবন্ধন, সম্প্রীতির বার্তা। সত্যি ভাবলেও একটি অন্যরকম অনুভূতি জাগে। কীরকম লাগলো আজকের এই পর্ব, আজকের এই পর্বের নতুন তথ্য অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই আর আগের এপিসোডগুলো একটু শুনে নিয়ে একটা রেটিং দেবেন, এই আশা রাখি। ও তার সঙ্গে বলে রাখি, আজকে যে নতুন তথ্যটি পেলেন ভাদর কাটানি, এই তথ্যটি পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বর্তমান পত্রিকার কাছে বিশেষ কৃতজ্ঞতা। এখানেই শেষ করছি, দেখা হবে ঠিক এই সময় অন্য কোনো তথ্য নিয়ে প্রত্যেক দিনের মতো। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।